আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্পূর্ণ আনাগোনা প্রস্তুতি। জানিয়ে দেব আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুতি ইরান, আরাগচির ঘোষণা। পিছু হটলেন ট্রাম্প, চীন বাদে সব দেশের উপর শুল্ক স্থগিত। এবার যৌথ সামরিক মহড়া শুরু করেছে ইরান, রাশিয়া, চীন। এদিকে পরমাণু যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্রে পাল্টা শুল্ক আন্তর্জাতিক বাণিজ্য আইন লঙ্ঘিত হয়েছে জানালো রাশিয়া। পারমাণবিক বোমা মেরে দক্ষিণ কোরিয়ার সেনাকে শেষ করে দেবে রেগে আগুন কিমের বোন। আরো থাকছে অনন্তিন মৃত্যু ফাঁদে গাজাবাসী জাতিসংঘ মহাসচিব। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলের বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট গুরুত্বপূর্ণ বাংলা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুতি ইরান, আব্বাস আরাগচির ঘোষণা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, ইরানে কেউ আক্রমণ করার সাহস করবে না, কেননা ইরান যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন। সোমবার তেহরানে রেড ক্রিসেন্ট সোসাইটির এক বৈঠকের ফাঁকে সাংবাদিকদের তিনি বলেন, আমি নিশ্চিত কেউ ইরানে আক্রমণ করার কথা ভাববে না, কারণ তারা এর পরিণতি সম্পর্কে অবগত। কারণ তারা জানে যে সশস্ত্র বাহিনী, ত্রাণকর্মী, সরকার ও ত্রাণ জনগণ বিভিন্ন ক্ষেত্রে ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন। আব্বাস আরাগচি উল্লেখ করেন, আমি আবার বলতে চাই, কোনো যুদ্ধ হবে না, কারণ আমরা এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। তিনি বলেন, এটি আমাদের সুনির্দিষ্ট এবং স্পষ্ট নীতি। যতক্ষণ পর্যন্ত ইসলামিক প্রজাতন্ত্র ইরানের জনগণের প্রতি মার্কিন দৃষ্টিভঙ্গি মৌলিক পরিবর্তন না আসে, ততক্ষণ পর্যন্ত সরাসরি আলোচনা হবে না। পরোক্ষ চ্যানেলের পথ উন্মুক্ত এবং ইরান পরোক্ষ মাধ্যমে বার্তা পৌঁছে দিবে। তিনি জোর দিয়ে বলেছেন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হল জাতীয় স্বার্থ নিরাপত্তা নিশ্চিত করা, এর সাথে আমরা কখনোই আপোষ করব না। তিনি আরো বলেছেন, বর্তমান মার্কিন নীতি অভিযোগ ও ভয়াবহ দাবির কারণে সরাসরি আলোচনা অসম্ভব হয়ে পড়েছে। সূত্র ইত্তেফাক এসকে। পিছু হটলেন ডোনাল্ড ট্রাম্প, চীন বাদে সব দেশের উপর শুল্ক স্থগিত। বিশ্বের বেশিরভাগ দেশের উপর পাল্টা শুল্ক আরোপের যে সিদ্ধান্ত নিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে সিদ্ধান্ত তিন মাসের জন্য স্থগিত ঘোষণা করেছেন তিনি। তবে চীনা পণ্যের ক্ষেত্রে বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্ত বহাল থাকবে বলে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যাল করা এক পোস্টে উল্লেখ করেছেন ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন প্রতিবেদনে জানানো হয়েছে, অন্য দেশের ক্ষেত্রে ট্রাম্প নমনীয় হলেও চীনের উপর আরোপিত শুল্ক একশো চার শতাংশ থেকে বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করার সিদ্ধান্ত নিয়েছেন। বুধবার ট্রুথ সোশ্যাল এক পোস্টে ট্রাম্প বলেছেন, নব্বই দিনের জন্য পাল্টা শুল্ক স্থগিত করেছে, এই সময় দশ শতাংশ পাল্টা শুল্ক কার্যকর থাকবে। তিনি আরো লিখেছেন, বিশ্ববাজারের প্রতি চীনের যে অসম্মান, তার ভিত্তিতে তিনি ঘোষণা করেছিলেন যে চীনের উপর আরোপিত শুল্ক এখন থেকে একশো পঁচিশ শতাংশ হবে, যার সঙ্গে কার্যকর হবে। আশা করি খুব শিগগিরই চীন বুঝবে যে যুক্তরাষ্ট্র অন্যান্য দেশকে ঠকিয়ে চলা। ট্রাম্পের এই ঘোষণার পর মার্কিন শেয়ার বাজারে রীতিমতো উচ্ছ্বাস দেখা যায় বলে জানিয়েছেন সিএনএন। ডাউ সূচক এক লাফে দুইশো দুই হাজার দুইশো point five point nine percent বেড়ে গেছে। বিশ্বের বেশিরভাগ দেশের বিরুদ্ধে ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপের এই ক্যাম্পেইন নিরাশায় ছিল বাংলাদেশও। ট্রাম্প বাংলাদেশি পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছিলেন। এই ঘোষণার পরপর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এক চিঠিতে তিন মাসের জন্য এই বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্ত স্থগিতের অনুরোধ করেছিলেন ট্রাম্পকে। সে কথাই মানতে প্রস্তুত হয়েছেন ট্রাম্প। সূত্র পার্স টুডে। যৌথ সামরিক মহড়া শুরু করেছে ইরান, রাশিয়া এবং চীন। ওমান উপসাগরে বার্ষিক যৌথ সামরিক মহড়া শুরু করেছে ইরান, রাশিয়া এবং চীন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন পশ্চিমা জোটকে উড়িয়ে দেওয়ার পর সোমবার এই যৌথ মহড়া শুরু করেছে ইরান, রাশিয়া এবং চীন। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম খবরে বলা হয়েছে, ইরানের চাবাহার বন্দরের কাছে সিকিউরিটি বেল্ট দুই হাজার পঁচিশ মহড়াটি দুই হাজার উনিশ সাল থেকে অনুষ্ঠিত হয়ে আসছে। এটি ইরান, চীন এবং রাশিয়া পঞ্চ যৌথ নৌ মহড়া। বিশ্লেষকরা দীর্ঘদিন ধরে এই মহড়াকে তিনটি কর্তৃত্ববাদী শক্তির মধ্যে ক্রমবর্ধমান অংশীদারিত্বের প্রদর্শন হিসেবে দেখে আসছেন, কারণ তারা মার্কিন প্রভাবকে ভারসাম্যহীন করতে এবং পশ্চিমা নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাতে চায়। চীন রাশিয়া নৌ বাহিনীর যুদ্ধজাহাজ, যুদ্ধ সহায়তা জাহাজ, সেই সঙ্গে ইরানের বাহিনী সেনা এবং বিপ্লবী গার্ডের যুদ্ধ জাহাজ মহড়া অংশগ্রহণ করেছে। এই অঞ্চলের নিরাপত্তা জোরদার অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে বহুপাক্ষিক সহযোগিতা প্রসারিত করাই এটি মহড়ার লক্ষ্য। বিবৃতিতে আরো বলা হয়েছে, ভারত মহাসাগরের উত্তর অঞ্চলে বেশ কয়েকটি দিন ধরে স্ক্রু আটক জাহাজ উদ্ধার, সমুদ্রে অনুসন্ধান, উদ্ধারের পাশাপাশি সমুদ্র আকাশ লক্ষ্যবস্তুতে কামানে গোলা নিক্ষেপ করবে। আজারবাইজান, দক্ষিণ Africa, Oman, Kazakhstan, Pakistan, Qatar, Iraq, সংযুক্ত আরব আমিরাত, শ্রীলঙ্কা পর্যবেক্ষক হিসেবে উপস্থিত থাকবে। সূত্র সিএনএন।
পরমাণু যুদ্ধের জন্য প্রস্তুত নিচ্ছে উত্তর কোরিয়া। সামরিক বাহিনীকে পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। কোরীয় উপদ্বীপের পশ্চিম উপকূলে একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রে কৌশলগত স্ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানোর তদারকির সময় এ নির্দেশ দেন তিনি। শত্রু সংঘাতের পরিবেশকে লালন করছে এবং উস্কে দিচ্ছে বলে মন্তব্য করেন তিনি। দেশটির সরকারি গণমাধ্যম কেসিএন জানিয়েছে, বুধবার বেশি কিছু স্ক্রুজ ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালিয়েছে তাদের সেনারা। এই উৎক্ষেপণে সরাসরি তদারকি করেন প্রেসিডেন্ট কিম জং উন। সে সময় তিনি সামরিক বাহিনীকে পারমাণবিক হামলা চালানোর প্রস্তুত নির্দেশ দিয়েছেন। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ অনুষ্ঠানে কিম বলেছেন, যেসব শত্রু উত্তর কোরিয়ার নিরাপত্তা পরিবেশ ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে তাদেরকে সতর্ক করতে স্ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা এবং পারমাণবিক অস্ত্র ব্যবহারের সক্ষমতা দেখানো হয়েছে। শক্তিশালী আঘাত করার ক্ষমতাই নিখুঁত প্রতিরোধ প্রতিরক্ষা সম সক্ষমতা প্রমাণ দেওয়া বলে মন্তব্য করেছেন। যুক্তরাষ্ট্রে পাল্টা শুল্ক আন্তর্জাতিক বাণিজ্য আইন লঙ্ঘন করেছে জানালো রাশিয়া। বিভিন্ন দেশের উপর চাপ প্রশাসন যে পাল্টা শুল্ক আরোপ করেছে ডোনাল্ড ট্রাম্প, সেদিনের মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্যের নিয়ম লঙ্ঘিত হয়েছে বলে অভিযোগ করেছে রাশিয়া। বিশেষ করে চীনের পণ্য আমদানির উপর একশো চার শতাংশ শুল্ক আরোপ করাটা কোনোভাবেই আন্তর্জাতিক বাণিজ্যের রীতিমতো পড়ে না বলে মন্তব্য করেছেন দেশটি। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, ওয়াশিংটন আন্তর্জাতিক বাণিজ্য আইন মেনে চলে বলে মনে করা হচ্ছে না। গত ফেব্রুয়ারিতে ট্রাম্প প্রশাসন চীনা পণ্যের উপর দশ শতাংশ শুল্ক বৃদ্ধি করার পর তাতে আপত্তি জানিয়ে বিশ্ব বাণিজ্য সংস্থার কাছে অভিযোগ করেছিল চীন। কারণ বাণিজ্যের ক্ষেত্রে বিরোধ দেখা দিলে সব পক্ষের সঙ্গে কথা বলে সাধারণ বিশ্ব বাণিজ্য সংস্থা সমস্যাটি সমাধান করে থাকে। এই সংস্থার মাধ্যমে বিরোধ নিষ্পত্তি না হলে একক সিদ্ধান্তে যুক্তরাষ্ট্র যেভাবে অন্য দেশের উপর বাড়তি শুল্ক আরোপ করেছে সেটি বিশ্ব বাণিজ্য সংস্থার মৌলিক নিয়ম লঙ্ঘন করেছে বলে মারিয়া জাখারোভা অভিযোগ করেছেন। উল্লেখ্য, আজ থেকে সারা বিশ্বে কার্যকর হচ্ছে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক। পূর্ব ঘোষণা যে নয় এপ্রিল এই বাড়তি শুল্ক কার্যকর হওয়ার কয়েক ঘন্টা আগে চীনের শুল্ক হার চুরাশি শতাংশ বাড়িয়ে দিয়েছে ট্রাম্প। এতে দেশটির শুল্ক বেড়ে একশো চার শতাংশ পৌঁছেছে। এর জবাবে মার্কিন পণ্য চুরাশি শতাংশ শুল্ক আরোপ করেছে চীন। দশ এপ্রিল থেকে এটি কার্যকর হওয়ার কথা রয়েছে। সূত্র bbc. পারমাণবিক বোমা মেরে দক্ষিণ কোরিয়ার সেনাকে শেষ করে দিবে রেগে আগুন কিমের বোন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন দক্ষিণ কোরিয়াকে চরম সতর্কবাণী শোনালেন। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রধানের মন্তব্যের প্রেক্ষিতে পরমাণু অস্ত্রে হুমকি দিলেন কিম ইয়ং। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন কিম ইয়ং জং মঙ্গলবার বলেছেন, উত্তর কোরিয়া তাদের পরমাণু অস্ত্র ব্যবহার করে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীকে নির্মূল করবে। গত সপ্তাহে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রধান শোকের করা মন্তব্যের প্রেক্ষিতে এই সতর্কবাণী এলো জং এর। এ নিয়ে গত তিন দিন দক্ষিণ কোরিয়াকে দেওয়া দ্বিতীয় হুঁশিয়ারি। এর আগে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রধান শুকের শুক্রবার বলেছিলেন যে দক্ষিণ কোরিয়া সেনাবাহিনীর কাছে এমন অস্ত্র রয়েছে যা উত্তর কোরিয়া যে কোনো লক্ষ্যবস্তুতে সঠিকভাবে এবং দ্রুত আঘাত করতে সক্ষম। উত্তর কোরিয়া যেখান থেকে মিসাইল লঞ্চ করতে পারে সেখানে আঘাত আনতে পারবে দক্ষিণ কোরিয়ার এই অস্ত্র। অন্তহীন মৃত্যু ফাঁদে গাজাবাসী, জাতিসংঘ মহাসচিব। ইসরায়েলের অবিরত হামলায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা। টানা দেড় বছর ধরে চালানো এই আগ্রাসন নিশ্চিত হয়েছে পঞ্চাশ হাজারের বেশি মানুষ, তবুও থামছে না বর্বর সেনারা। এখনো চালাচ্ছে তাণ্ডব, প্রতিদিনই বাড়ছে নিহতের সংখ্যা। মৃত্যু ভয়ে আদামরা হয়ে দিন দিন পার করছে বেঁচে যাওয়া বাসিন্দারা। একই সঙ্গে প্রায় দু মাস ধরে অবরুদ্ধ হয়ে আছে উপত্যকাটি। খাবার নেই, ওষুধ, জ্বালানি, আশ্রয়ের কোনো সুব্যবস্থা নেই। ইসরায়েলি হামলা আর অবরোধ এবারে শূন্য গাজা। এমন পরিস্থিতিতে গাজাকে মৃত্যুকূপ বলে অভিহিত করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। মঙ্গলবার নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে দেওয়া এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, গাজা এখন মৃত্যুকূপ, যেখান থেকে এক অন্তহীন মৃত্যু ফাঁদে আটকে পড়েছে গাজাবাসী। bbc আলাদুল এজেন্সি। গুতেরেস আরো বলেছেন, এক মাসেরও বেশি সময় ধরে গাজা এক ফোঁটাও সাহায্য প্রবেশ করেনি। খাবার নেই, জ্বালানি নেই, ওষুধ নেই। এটাই গাজার নির্মম বাস্তবতা। ত্রাণ বন্ধ হয়ে যাওয়ার ফলে মানবিক বিপর্যয়ের দরজা আবার খুলে গেছে গাজা। গুতেরেসের মন্তব্যের জেনেভা কনভেনশন বিষয়ে বলেছেন, যে কোনো দখলদার শক্তিকে আন্তর্জাতিক আইন অনুসারে জনস্বাস্থ্য, খাদ্য, চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে হবে, কিন্তু ইসরায়েল এর লঙ্ঘন করেছেন। ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। দখলদার ইসরায়েলের সামরিক অবকাঠামোকে লক্ষ্য করে মঙ্গলবার রাতে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এর মধ্যে অন্যতম ছিল নেভাটিম বিমান ঘাঁটি। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছেন, নেভাটিম ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে দেখা গেছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করেছেন সেগুলোর মধ্যে একটি সাধারণ ধারণা করা হয়েছে আরাত আন্নাকাব শহর থেকে। এটি বিমান ঘাঁটির দক্ষিণ দিকে অবস্থিত। ভিডিওতে যেসব ভাবনা ভবন দেখা গেছে সেগুলোর সঙ্গে পুরনো ছবির সাদৃশ্যতা খুঁজে পেয়ে সিএনএন নিশ্চিত করেছেন ভিডিওটি ঘাঁটির পাশ থেকে ধারণা করা হচ্ছে। আকাশের উপর দিয়ে ধারণা ধরা ক্যামেরায় ধরা পড়েছে কয়েক ডজন মিসাইল এই ঘাঁটিতে উপর পড়েছে। এই সময় সেখানে সাইরেন বাজছিল। ওই সময় আরো দেখা যায় মিসাইল ঠেকানোর একটি প্রতিরোধ মিসাইল ব্যাটারি থেকে ছুড়েছে ইসরায়েল বাহিনী। এছাড়া ঘাঁটির কন্ট্রোল টাওয়ার ভিডিওতে দেখা যাচ্ছিল। ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে। এরপর ওই ঘাঁটিতে ধোঁয়ার কুণ্ডলী শুরু হয়। তখন ঘাঁটিতে একের পর এক মিসাইল পড়তে বিস্ফোরিত হতে থাকে। এতে রীতিমতো আতঙ্কিত হয়ে গেছে ইসরায়েল। ঘাঁটির কোনো অবকাশ লক্ষ্য করে এগুলো মিসাইল শুরু হয়েছে, সেটি রাতে অন্ধকার বোঝা যায়নি বলে জানিয়েছে সূত্র আরব নিউজের।